বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cow, Boy, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার
Cow Boy বলাতে আপনারা কি নাউজুবিল্লাহ বললেন না? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবীকে গরু চড়াইছে? আমার নবী শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই যে ছিল আপনার আমার জন্য শিক্ষা। তবে যেটাই হোক, ও এমন ভাবে নবীকে ছোট করে কথাটা বলছে, এত ছোট করে নবীকে কথাটা বলছে, মনে হয়েছে যেন খাদিজায় টাকা না দিলে আমার নবী চলতে পারত না। আপনারা খেয়াল করবেন আমার নবীকে কত ছোট করে কথাটা বলছে, ঠিক না বলেন? আরে যারা বলেন ঠিক না? অনেক ছোট করে বলেছে, আমার দিকে তাকান। আচ্ছা দোয়া করে দিব, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আল্লাহ তোমাকে কবুল করে নিক। হ্যাঁ, আমি গুরুত্বপূর্ণ ভাবে বক্তব্যটা দিচ্ছি, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, তোমরা হবে আমার হাবিবকে রাইনা বলে ডেকো না। তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে ডেকো। আরো যারা বলেন, আমার হাবিবকে তোমরা কি করো না? রাখাল বলে ডেকো না। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে, কাউবয় বলেছে। আপনারা বলেন আমার নবীর শানে কিনা বেয়াদবি হয়েছে কিনা? যুবক ভাইরা বলো, আমার নবীর শানে বেয়াদবি হয়েছে কিনা? হান্ড্রেড পার্সেন্ট বেয়াদবি হয়েছে, ঠিক না ঠিক? এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করব নাকি এটাকে ডিনাই করব? আরো যারা বলেন, আমার কথা আমার দিকে তাকান। বলছেন আমি একটু শেষ করে দিচ্ছি, আমি আসলে আগে মনে নাই, এজন্য কথা বলাটা আমার ফরজ হয়ে গেছে। বলবো কিনা? আপনারা বিরক্ত হলে বলবো না, হুজুরকে মাইক দিয়ে এখন গেল দেবো, হুজুর আমি যদি বলবো। আমার দিকে তাকান, আমি সিরিয়াসলি বলছি, ওই যে একটু আগে বলেছি কিয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ঈমান আমল নষ্ট হয়ে যাবে। কথা বলেন, এই বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে, যেই কথা কোরআন হাদিস এবং কোন সাধারণ আলেমও কি করতে পারে না, বলতে পারে না। আপনারা বলেন সৃষ্টির মূলে কে? সৃষ্টির মূলে হলো আপনার আমার প্রাণের নবী। আমার নবীজি বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমার নবী বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। তাহলে আমার নবীর নূর যদি সৃষ্টির মূলই হয়, তাহলে ওই বক্তার ডক্টরেট করার আগে আমার নবীকে নিয়ে পিএইচডি করা দরকার ছিল, ঠিক না?
ওই বক্তা আমার নবী নিয়ে কি করতে পারে নাই, পিএইচডি করতে, আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই, তাহলে সে পরিপূর্ণ ডক্টর হতে পারে না। যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না, নবীকে কোন নামে ডাকতে হবে, পবিত্র কালাম খুলে দেখেন, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করতো না, করেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমার দিকে তাকান, আমার নবী সৃষ্টির মূল, ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, এটা আপনার আমার জন্য ফরজ। আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং ঈমান, নবীকে ভালোবাসা ঈমান, নবীকে অন্তর দিয়ে কষ্ট দেওয়া, জবান দিয়ে কষ্ট দেওয়া, কাউকে নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা, এটা কুফরি। নাউজুবিল্লাহ বলেন, এটা কি? আরো যারা বলেন এটা কি? মনে রাখেন, আমি ওই বক্তাকে মিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি। I was a prophet when Adam was mixed of water and mud. আমার নবী ওই সময় নবী, আমার নবী বলতেছেন আমি তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে, আমি তখন নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। এখানে এক থেকে একটা জিনিস আমি ফাইন্ড আউট করেছি, আপনি যদি আল্লাহকে পেতে চান যেতে হবে মদিনাওয়ালার কাছে। এখানে মদিনাওয়ালার মর্যাদা সর্বোচ্চ কিনা? আরে তিনি তো স্রষ্টা, যাকে বলা হয় there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। তিনি পাশেই রেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে রাসূল, তুমি আমার নবীকে এত ছোট করে তুমি অনেক আগে বলেছো, সরি বলেছো, আমরা এটা ভুলে গেছি। আবার কয়েকদিন আগে এসে তিনি বলতেছেন ঐক্যের ভিত্তি নাকি লা ইলাহা ইল্লাল্লাহ। একবার মুহাম্মদ রাসূলুল্লাহ বলে নাই। আপনারা বলেন সারা জীবন যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ চর্চা করেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি স্মরণ না করেন, আপনার লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহ গ্রহণ করবে? আরো যারা বলেন করবে। আজকে তুমি যে কথা বলার সাহস পাচ্ছ, আজকে যে তুমি মুখ খুলে কথা বলছো যে এই ভূমিতে দাঁড়িয়ে, এই ভূমি সৃষ্টি আমার নবীর কারণে, আর এই ভূমিকে সৃষ্টি, এই ভূমিকে আবাদ করেছে বাংলার আনাচে কানাচে শুয়ে থাকা আল্লাহর ওলিরা। আজকে তোমাদের দলের মোল্লারা তোমরা লাফাও মাঠ বাংলার মাটিতে দাঁড়িয়ে, এই মাটির আর এস দিয়ে সিএস করে দেখো, এদের মালিক হলো শাহজালাল শাহপরান।
আজকে যদি শাহজালাল শাহপরান তিনশো ষাট আলিয়া যদি এই দেশ স্বাধীন না করতো, আজকে যদি দ্বীনের দাওয়াত যদি না দিত, তাহলে আজকে এই দেশের মানুষ অনায়াসে ইসলাম খুঁজে পেত? সেই অলিদের মাজার তোমরা ভাঙ্গো, পাইছোটা কি? পাইছোটা কি? আল্লাহর অলিদের সাথে যা ইচ্ছা তা, নবীদের সঙ্গে যা ইচ্ছা তা, ইভেন আল্লাহর প্রিয় হাবিব, যাকে আল্লাহ হাবিবুল্লাহ বলে রেখেছে। এই যুবক, আমার দিকে কথা শোনো, আমার কথাগুলো তোমাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তবতা। নবীর মধ্যেই রয়েছে আল্লাহ। একটু আগে বুঝতে পাও নাই হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস যে বলেছি পাও নাই? আর নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য করা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে মানলে নবীকে মানা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে অমান্য করলে অবাধ্য করলে নবীর অবাধ্য হয়ে যায়। বুখারী এবং মুসলিম শরীফ আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। যুবক, আমি তোমাদেরকে বলি, এই এই কর্নারম্যান স্টপ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন, Allah is all in all, follow his law and light for eternal success. এখানে আপনার দেখার বিষয় হলো, এখানে দেখার বিষয় হলো ল এন্ড লাইট, দুটি শব্দ। কয়টা শব্দ? ল এন্ড ল হচ্ছে আইন, কোরআন, এন্ড লাইট, লাইট হলো আল্লাহর প্রিয় হাবিব, যেটাকে ইংলিশে বলা হয় লাইট, আরবিতে বলা হয় নূর, বাংলাতে বলা হয় আলো। আল্লাহ কিন্তু বলতে পারতেন তোমরা শুধু ল নিয়ে থাকো, আল্লাহ বলছে law and light for eternal success. তুমি ল এন্ড লাইট দুটোকে ফলো করো, তাহলে তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করবে। এই আজকে কংগ্রেসের যুবকদেরকে বলে যাই, স্মার্ট ভাবে কথা বললে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলে তার পিছনে দৌড়ে ওরা একষট্টি হিজরিতে একটু ব্যাকগ্রাউন্ডে যাও, একষট্টি হিজরির দিকে তাকিয়ে দেখো, ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার আর হুসাইনের পক্ষে ছিল বাহাত্তর, মাত্র বাহাত্তর জন। ঠিক না? আজকে আমার এই যুবকরা কি বাইশ হাজারের পক্ষে না হুসাইনের পক্ষে? তাহলে আমি বিশ্বাস করি গোটা পৃথিবী নবী প্রেমিক যুবক যুবতীরা, যুবক যুবতীরা, ভাই বাবারা, আপনারা Cow বয়কে বয়কট করবেন। ঠিক কিনা বলেন? তার জবানে আসলো কি করে আমার নবীর শানে শব্দটা? বুকটা কি একবারও কাঁপলো না? মা খাদিজাকে নিয়ে সে যত কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আরেকটা আছে কুমিল্লার মধ্যে, কোন নবী বলে বদুল্লাহ দিছে। আল্লাহ নবীর সম্পর্কে আপনারা বলেন, এই আমার দিকে তাকান, এই যে আমার একজন ভাই এখানে আছে দাড়ি পাকা, উনি ধরেন কি করে, আপনি রাগ হইেন না, এক্সাম্পল একটা নিচু শ্রেণীর মানুষ, ধরেন উনি জুতা সিলাই কি করে, কি চুলায় জুতা সেলাই যে, তাকে আমরা কি বলি? মুচি বলি। এখন আপনার নাম, ওনার নাম হলো আব্দুর রহিম। আপনি ওনাকে মুচি আসতেছে বললে খুশি হবে, নাকি আব্দুর রহিম সাহেব আসতেছে বললে খুশি হবে? আপনি তাকে, আপনি কত বড় বেয়াদব, এটা তার প্রফেশন। আপনি তাকে কর্মটা ভালো লাগে না বলে আপনি তাকে মুচি বলে সবসময় ডাকেন, আপনি আব্দুর রহিম বলে ডাকতে পারেন না। ঠিক ওই ইংলিশ বক্তার অবস্থাটা কেমন হয়েছে? সে কমার্শিয়াল ডিজিটাল মোটিভেশনাল বক্তব্য দেয়, ইমোশনাল ব্ল্যাকমেল করতে চায়। শোনেন, আজকে আমি আপনাদের ইতিহাস বলে যাই। ভাইজান কষ্ট হয়নি আপনার? আপনার আমার ইতিহাস শুনে যান। আমি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে নীলফামারীর দিকে রওনা দিয়েছি। চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে ওখান থেকে আমি নীলফামারীর দিকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে রাস্তার মধ্যখানে একটা বিরতি নিলাম, আমার লোকেরা সবাই খাবার খাইতে গেল, আমি গাড়ির মধ্যে। তখন হুট করে দেখি মাইকিং চলতেছে। আমি নিষ্কারে শুনেছি, তাকে ছোট করার জন্য না, বাস্তবতা। আমি শুনলাম ওই যেই বক্তার কথা বলছে ওই বক্তার নামে মাইকিং হচ্ছে। কি বলে জানেন মাইকিং? বলতেছে অমুক অমুক জায়গায় নারীদের জন্য গাড়ি থাকবে, অমুক অমুক জায়গায় পুরুষদের জন্য গাড়ি থাকবে, আপনারা এতটা সময় হাজির থাকবেন, আপনারা যাবেন আসবেন, যাওয়া আসার পথে কোনো ভাড়া লাগবে না, খাবার ফ্রি। আরে নাউজুবিল্লাহ বলেন না। এইভাবে তাদের মাহফিলে মানুষ আনা হয়। আর আমরা সুন্নিরা যেভাবে অলিতে গলিতে আনাচে কানাচে প্রোগ্রাম করি, এই প্রোগ্রামগুলো না করে যদি আমরা একটা এলাকা ভিত্তিক একটা প্রোগ্রাম করতাম বা জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম, বিভাগ না জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম, আপনারা দেখবেন আমাদের গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব, আপনি আবার মনে হয় আপনার আটলান্টিক মহাসাগরের উপরে যদি ওয়াজে বসে, তার পাশে তার এখানেও মানুষ যাবে। একটা লোককে তিনি গাড়ি ভাড়া দিয়ে নেয় না। সুন্নিরা মাহফিল কমিটি একটা বার বলেন অমুক স্টেশনে গাড়ি থাকবে, তোমরা ফ্রি এসো। কথা বলেন না কেন? এইভাবে মানুষ আছে, মানুষ আসবে। কথা কয় না কেন? আমার নবীকে মর্যাদা কেমন করে দিতে হবে যুবক? বলবো আমি আরো। আমি নবী সম্পর্কে তথ্য দিই তোমাদেরকে অ্যাক্টিভ করার জন্য। এদিকে তাকাও, Allah of the first pillar is the Lord of all, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। খেয়াল করছো বিষয়টা? রব্বুল আলামিন এবং রাহমাতাল লিল আলামিন আল্লাহর পাশেই আছে। কতটুকু মর্যাদা আমার নবী? তুমি কি ওই আয়াত পড়ো নাই, ওয়ারাফা'না লাকা যিকরাক? এই আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালী তালিকা করেছেন। কতজন? তিনি বলেছেন the hundred ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি এই একশো জন প্রভাবশালীর তালিকা ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণী নবীকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন। ডক্টর আহমদ বাগদাদি পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফে বোস্টন ইউনিভার্সিটির লেকচারার ছিলেন। ওনার বক্তব্য all the great leaders personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী সবচেয়ে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে প্রত্যেকটা জায়গায় শ্রেষ্ঠ সফল। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আপনাদের জীবনে আমি গাজী সুলাইমান না থাকলে সমস্যা নাই, কিন্তু আপনার জীবনে যদি একটা নবী না থাকে আপনার উপায় নাই। আরো জোরে বলেন। খেয়াল করেন, নবীকে কোনোভাবেই অপমান করা যাবে। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ কোরআনে বলেছে, আমার আমার হাবিবকে তোমরা কি বলো না, রাইনা রাখাল বলো না। আরে আমার নবী করেছিল আপনার আমার জন্য শিক্ষা। কথা বলেন না কেন? এখন আমাদের সুন্নিয়তের কিছু দালাল হলুদ মার্কের কিছু বাইরে হয়েছে, আজকে মাহফিলে রওনা দেওয়ার সময় দেখছি ওর পক্ষে সাফাই গায়। দাদা ভাই বলছেন নি, ওর পক্ষে সাফাই গায়, আপনার ভালো করে খুঁজে নিয়ে নাম বলবো না। উনি তো নবীকে অপমান করার চিন্তা নিয়ে বলে নাই, এইটা না হয় চিন্তা নিয়ে বলে নাই, পরে যেটা বলছে খাদিজা নবীকে অর্থ দিয়ে ধনী বানিয়ে দিয়েছে, এটা কোন ধরনের আচরণ? কথা বলেন না কেন? এই বেটা প্রচুর স্টুপিডের মতো কথা বলো কেন? মা খাদিজা স্বপ্নে দেখছে আকাশ থেকে চাঁদ যেন এসে তার বুকে আশ্রয় নিয়েছে। তৎকালীন সময়ে ধর্মযাজক ছিলেন ওয়ারাকা ইবনে নওফেল। ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যখন গেল যে আমি স্বপ্ন দেখেছি আমার বুকে চাঁদ যেন এসে ঠাঁই নিয়েছে, আর এই চাঁদকে আমি বুকে আঁকড়ে ধরে আমি শান্তি পেয়েছি, প্রশান্তি পেয়েছি, এটার মানে কি? আবার ওয়ারাকা ইবনে নওফেল ডাক দিয়ে বললেন, খাদিজা খাদিজা খাদিজা, তোমার খোশ নসিব, ও খাদিজা তোমার খোশ নসিব, তোমার এই স্বপ্নে আমি বুঝতে পেরেছি আল্লাহর প্রিয় হাবিব আখির নবী পৃথিবীতে আসবে, আর ওই নবীর বিবি হবে তুমি খাদিজা। আমার নবী জোর করে খাদিজা থেকে নেয় নেয় খাদিজা প্রেমে পড়ে, খাদিজা নিজেকে আমার নবীর কদমে উৎসর্গ করে দিয়েছে। তুমি সেই দৃষ্টিতে তাকাও। উনি বুঝাইতে চাইছে আমার নবীর চাইতে খাদিজা দামি। বক্তব্যটা শুনবেন আপনারা ভালো করে, আপনাদের বাচ্চাদেরকে বুঝাবেন। এমন ভাবে বক্তব্যটা দিয়েছে, আমার শুনে বড় গায়ের পশম বলে দাঁড়ায় গেছে, অসুস্থ, এই জন্য বক্তব্য দিতে পারেনি। আমার কথা বুঝতে পারছেন? আর জোরে বলেন, বুঝতে যুবক বুঝতে পারছো? এই যুগে যুগে এরকম আমার নবীকে অসম্মান অপমান করার মতো লোক আসবে, তুমি তার মাথা ফাটাতে পারবে না, কিন্তু মন থেকে ঘৃণা করতে পারবা। গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে আমি আজকে আহ্বান করব, আপনার এই বক্তব্যকে ঘিরে নবীর প্রতি শ্রদ্ধা এবং বক্তব্যের প্রতি ঘৃণা তৈরি করেন, তাহলে আপনি হবেন সচ্চা ইমানদার। অন্যথায় নামাজ পড়তে পারেন, রোজা করতে পারেন। বক্তার বক্তব্য শুনলে আমার কি মনে হয় জানেন দাদা ভাই? ওই যে আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমার আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দিয়েছে, কাউকে আবার পথভ্রষ্ট, কাউকে জান্নাতি করেছে, কাউকে জাহান্নামী করেছে। আমার মনে হয় ওই বক্তা ওই কোরআনই বলেছে। আপনারা দেখবেন, আপনারা দেখবেন যুগে যুগে এরকম অসংখ্য আসবে। সম্মানিত উপস্থিত, কষ্ট পাইয়েন না, আমাদের কাজ আপনাদেরকে বাঁচানো। ছোট্ট একটা চিন্তার দ্বারা আপনার ঈমান চলে যাবে। কি হয়ে যাবে? ছোট্ট একটা চিন্তার দ্বারা আপনার ঈমান। আল্লাহ রাসূল বলেছে, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। সম্মানিত উপস্থিতি, আমার দাদাকে বসে রেখে আর কষ্ট দিন, এমনিতে অনেক কথা বলে ফেলেছি। আমার বক্তব্য যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে বক্তব্যের উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। ওই ধরনের বক্তাগুলোকে আপনারা বয়কট করবেন। যেই কোনো বক্তার কণ্ঠ ভালো লাগবে আলোচনা শুনবেন না, তার আকীদাগত বক্তব্য শুনে তারপরে যে নবীর পক্ষে, নবীর আহলে বাইতের পক্ষে, আল্লাহর ওলিদের পক্ষে, সাহাবায়ে কেরামদের পক্ষে যে বক্তব্য দিবে, ওই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন, কাজে লাগবে, অল্প আমল কাজে লাগবে। আর তাদের বক্তব্য শুনে পাহাড় পরিমাণ আমল করলে, দান সদকা করলে লাভ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সকলে বলুন আমিন। এই বলে আমি।